আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে বিকেল থেকেই আমি ব্লগটা শুরু করেছি। তো বিকেলের জন্য বাচ্চাদের জন্য বানাচ্ছি হচ্ছে স্যুপ। তো আমি হচ্ছে দোকানের প্যাকেটের নর থাই স্যুপটা রান্না করছি। এখানে আমি দুইটার মতো ডিম দিয়ে দিয়েছি। আর নুসাইবা কিন্তু নরের থাই স্যুপটা অনেক বেশি পছন্দ করে। তো ওকে কিন্তু, ও যেহেতু একটু অসুস্থ, ওকে কিন্তু রেগুলার স্যুপটা দিচ্ছি, যেহেতু অন্য কিছু খেতে চাচ্ছে না, একটু লিকুইড বা একটু মশলা কম জাতীয় খাবারগুলো খাওয়াচ্ছি আর কি। আর ঝাল তো টোটালি খেতে পারছে না ও। আগে কিন্তু ঝালটা পছন্দ করতো, এখন দেখা যাচ্ছে ও ঝালটা টোটালি খেতে পারছে না, ওর মুখে একটু ঘা হওয়ার কারণে। তো থাই স্যুপটা যেহেতু পছন্দ করে, ওর জন্য থাই স্যুপটা বানিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি একটু টমেটো সসও দিয়েছি, ও একটু টমেটো সস দিলে থাই স্যুপের মধ্যে খেতে পছন্দ করে। আর একটু লেবুর রস দিয়েছি, আর কিছুই না। প্যাকেটের স্যুপ রান্না করলে দেখা যায় আর কিছুই দিতে হয় না। তবে আমার হাতে যে আমি বাসায় বানাই স্যুপটা, নুসাইবা এটাও অনেক বেশি পছন্দ করে। তো স্যুপ বানাতে গেলে দেখা যায় চিকেন স্টক লাগে, একটু ঝামেলা, একটু যেহেতু বাচ্চারাও অসুস্থ, ঝামেলার মধ্যে আছে। আর বাসায় বানানোর প্যারাটা নিয়ে নিয়ে দোকান থেকে কিনে এনে কিন্তু বাচ্চাদেরকে খাইয়ে দিলাম। তো সন্ধ্যাবেলায় হচ্ছে ওরা ব্রেড দিয়ে স্যুপ দিয়ে খেয়েছে। আমি বললাম স্যুপ দিয়ে তোমরা ব্রেড দিয়ে খেয়ে ফেলো। আর ডাক্তারও ওদেরকে নিষেধ করে দিয়েছে। আমার বাচ্চারা দেখা যায় প্রচুর চা খায়, আমি যেহেতু সকাল বিকাল চা খাই, তো বাচ্চারাও দেখা যায় চাটা বেশি পছন্দ করে। তো ডাক্তার হচ্ছে আমাকে বকা দিয়েছে, বাচ্চাদেরকে কেন চা দিচ্ছেন, বাচ্চাদেরকে চা দিলে দেখা যায় আয়রন নাকি ভেঙে যায়। তো যাই হোক, চা একটু কম দেওয়ার চেষ্টা করছি, ওদেরকে গরুর দুধটা দেওয়ার চেষ্টা করি আমি। তবে গরুর দুধটা না দেখা যায় তারা তো খেতে চায় না, বাচ্চারা একদমই খেতে চায় না। তো আমার হচ্ছে আগামীকালকে দুইটা অরেঞ্জ পাউন্ড কেকের অর্ডার আছে। তো আপু হচ্ছে আমার রিপিট কাস্টমার। তো আপু দেখা যায় আমাকে কিছুদিন পর পর অরেঞ্জ কেকটাই অর্ডার করে। তো আপুর জন্য আমি দুইটা অরেঞ্জ পাউন্ড কেক বানিয়েছি। আর মাশাআল্লাহ সবাই কিন্তু অরেঞ্জ পাউন্ড কেকটা এত বেশি পছন্দ করছে, সবাই দুইটা তিনটা করে অর্ডার দিয়ে নিয়ে যাচ্ছেন। আর একটা কথা, একটা আপু আমাকে জিজ্ঞেস করেছেন অরেঞ্জ পাউন্ড কেকটা কি ফ্রিজে রেখে খাওয়া যাবে কি না। আসলে আমি যখন ডেলিভারি করি, বার্থডে কেকটা হচ্ছে ফ্রিজে রাখি যাতে ক্রিমটা সেট হয়ে যায়। আর বার্থডে কেক দেখা যায় ঠান্ডায় বেশি মজা। আর যে কোনো পাউন্ড কেক কিন্তু আমি ডেলিভারি করার আগে আমি একদমই ফ্রিজে রাখি না, যেহেতু কাস্টমারের জন্য ফ্রেশ বানাচ্ছি, আমি ফ্রেশ দিয়ে দিচ্ছি।
আর আপুরা যদি ফ্রিজে রেখে খেতে চান, এটা 3 দিনের মতো ভালো থাকবে পাউন্ড কেকটা। আপনি 3 দিন ফ্রিজে রেখে খেতে পারবেন, এটা কোনো ধরনের ড্রাই হবে না, এত বেশি ময়েস্ট থাকে অরেঞ্জ কেক বা যে কোনো পাউন্ড কেক। মাশাআল্লাহ, আপনি যদি ফ্রিজে রেখে খেতে চান, আপনি 3 দিনের মতো ফ্রিজে রেখে খেতে পারবেন। তো আমার ফুফিও আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছিল। ফুফি বলছিল আমি 3-4 দিন ফ্রিজে রেখে খেয়েছি, এত বেশি ভালো লেগেছে কেকটা। একটু ঠান্ডা ঠান্ডা খেতেই নাকি ভালো লাগে। তো যাই হোক, আপনারাও চাইলে কিন্তু ফ্রিজে রেখে খেতে পারবেন। তো এটা হচ্ছে পরের দিন আমি অরেঞ্জ কেকটা ডেলিভারি করে দিয়েছি। আপু অনেক সুন্দর রিভিউ দেয় প্রতিবারের মতো। তো সকাল থেকে আবার ব্লগটা শুরু করলাম। আসলে দেখা যায় আমার রেগুলার ব্লগ দেওয়া হচ্ছে না, আপনারা তো সবাই জানেন। আমি যেই সময়ে ব্লগ কিন্তু সেই সময়ে দিতে পারি না, একটু দেরি হয়ে যায়, যেহেতু বাচ্চারা আছে, আমার বাচ্চারা সবাই এখনও ছোটো। আর ব্লগিংটা হচ্ছে আমার অপশনাল রেখেছি আমি, আমার যখন ভালো লাগে আমি একটা এডিট করতে বসে যাই, টুকিটাকি যা ভিডিও করি আর কি, সেগুলো একটু সাজিয়ে গুজিয়ে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আসলে যেহেতু একটু বেকিংয়েরও কাজ করছি, একটু টুকিটাকি তো প্রতিনিয়ত অর্ডার থাকে, আসলে হয়ে উঠছে না আর কি। আমি কিন্তু সবসময় চেষ্টা করি ব্লগটা, একটা ব্লগ অন্তত আপনাদের সাথে শেয়ার করার। অনেক আপুরা কিন্তু আমাকে জানান, আপু আপনার ডেইলি কাজকর্মগুলো অল্প হলেও একটা ছোটো শর্ট ভিডিও হলেও একটা শেয়ার করিয়েন, আমাদের ভালো লাগে। আসলে আমি কিন্তু সাজিয়ে গুজিয়ে বা গুছিয়ে কিন্তু কাজ করি না, যেহেতু বাসায় বাচ্চারা আছে, এরপর শাশুড়ি আছে, দেখা যায় আমরা পরিবারে মাশাআল্লাহ অনেকেই আছি। তো যেই পরিবারে কিন্তু মানুষ বেশি থাকে সেই পরিবারে কিন্তু কাজও বেশি থাকে, এত গুছিয়ে কিন্তু কাজ করা হয় না আর কি। খুবই তাড়াহুড়া করে রান্না বান্না করি, বাচ্চাদেরকে সামলাই, সংসারের কাজকর্ম করি। সেই কারণে অনেক ইচ্ছে আছে আপনাদের সাথে একটা গুছিয়ে সুন্দরভাবে ব্লগ শেয়ার করব, ঘরের কাজকর্ম করব, সাজাবো গুছাবো। আসলে হয়ে ওঠে না, এগুলো করতে না দ্বিগুণ সময় লেগে যায়। আপনি একটা কাজ যদি ভিডিওর মধ্যে করেন, এটা যেই সময় আপনি করতে পারবেন, আপনি যদি এটা ভিডিওর মধ্যে করেন বা ভিডিও তুলেন, আপনার সময়টা কিন্তু দ্বিগুণ লেগে যাবে। সেই কারণে হচ্ছে আমার ভিডিও করা হয় না, ঘরদোর গোছাই আমি, মানে সংসার বিভিন্ন টুকিটাকি কাজকর্মগুলো আপনাদের সাথে বা আমি যে কোনো হাতের কাজ করি এগুলো কিন্তু শেয়ার করা হচ্ছে না আর কি। আমি কিন্তু খুব চেষ্টা করবো। অনেক আপুরা কিন্তু আমার কেকের রেসিপিগুলো শেয়ার করতে বলেন। আসলে আমি খুবই চেষ্টা করি কেকের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। যেহেতু আমি ডেলিভারির জন্য কেকটা বানাই, আসলে আমি খুবই মনোযোগ দিয়ে ডেলিভারির জন্য কেকগুলো বানাই যাতে কোনো ধরনের প্রবলেম না হয়। অনেক সময় দেখা যায় ভিডিও করলে রেসিপি, আপনি যে রেসিপিটা ভিডিও করবেন সেই রেসিপির সময় দেখা যায় সব কিছু একদম পরিমাপে নিয়ে আপনাকে সব কিছু হাতের কাছে রেখে আপনাকে কেকটা বানাতে হবে, নয়তো কিন্তু ভিডিওর মধ্যে ভালো আসবে না বা রেসিপিটা পরিপূর্ণভাবে হবে না। তো আমার দেখা যায় যেহেতু আমি বেকিংয়ের কাজ করি, রেসিপিটা তেমন ভিডিও করা হয় না আর কি। আমি খুবই চেষ্টা করবো আপুরা, অনেক আপুরা আমার কেকের রেসিপিগুলো আপনারা পছন্দ করেন। আর একটা আপু তো আমাকে কমেন্টস করেছেন, আমার আগের অনেক ভিডিও দেখে আপনি কেক বানা শিখেছেন, আপনাকে আপু অসংখ্য ধন্যবাদ। আসলে ট্রাই করবেন, যেহেতু হাতের কাজ, আপনি যত বেশি ট্রাই করবেন আপনার হাতের কাজ তত বেশি সুন্দর হবে মাশাআল্লাহ। আমি কিন্তু আগে এত ভালো পারতাম না, মাশাআল্লাহ এখন করতে করতে আগে চেয়ে অনেক বেটার হয়েছে, পরিপূর্ণ হয়েছে বলবো না। আমি যে পরিপূর্ণ কেক বানাই বা ফিনিশিং দিয়ে ডিজাইন করি সেটা আমি নিজেকে কোনোদিনও দাবি করব না, তবে আগে চেয়ে কিন্তু বেটার হয়েছে আমার হাতের কাজও। এই তো অনেক কাজকর্ম করলাম, রান্নাবান্না করলাম, নুসাইবার জন্য একটু রোস্টের মতো করে মুরগিটা রান্না করলাম, যেহেতু ঝালটা খেতে পারে না। দুপুরে খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে আমি আর নুসাইবার আব্বু হচ্ছে গোলাম রসুল মার্কেট গিয়েছিলাম। আমার অনেকগুলো বেকিংয়ের প্রোডাক্ট লাগবে। আসলে বেকিংয়ের প্রোডাক্ট হচ্ছে আমি দোকানে গিয়ে একদমই আনি না। আমি যে দোকান থেকে বেকিংয়ের প্রোডাক্ট কিনি ওনাকে আমি হোয়াটসঅ্যাপে লিস্টটা পাঠিয়ে দিই, উনি হচ্ছে আমাকে ডেলিভারি ম্যানকে দিয়ে পাঠিয়ে দেয়। বা নুসাইবা আব্বু তো দোকানে যায়, ওনার নিউ মার্কেটে দোকান আছে, শোরুম আছে, ওখান থেকে আসার সময় দেখা যায় অনেক সময় উনিও নিয়ে আসে। তো যাই হোক, আজকে যেহেতু আমার কাজ ছিল বাহিরে, তো আমি আর নুসাইবা আব্বু মিলে গিয়েছিলাম। বাহিরে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির মধ্যেই হচ্ছে আমি আর উনি বেকিংয়ের শপে গিয়ে প্রোডাক্টগুলো নিয়ে এসেছি যা যা লাগবে। তো এই তো আর একটা আপু আমাকে কমেন্টস করেছেন, মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটা কীরকম, কোন নাম, আসলে নামটা আমার ভালো মনে নাই, তবে আপনি যদি যে কোনো বেকিং শপে গেলে আপনাকে ভালো মানের দুই রকম আছে, দুইটা প্রাইস আছে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার। আমি কিন্তু প্রিমিয়াম কোকো পাউডার যেটা সাদা বক্স করা ওইটাও ইউজ করি, এটা 1 কেজি মনে হয় 1900 টাকা প্রিমিয়াম কোকো পাউডার। তো মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডারটাও ব্যবহার করি, যেটা ভালো একটু দাম বেশি সেটাই কিন্তু ব্যবহার করি। আর বেকিংয়ের কাজে দেখা যায় আমি নর্মাল কোনো প্রোডাক্ট ব্যবহার করি না, আমি যেটা বেকিং শপে বলি যেটা ভালো সেটাই কিন্তু আমাকে দিবেন। যাই হোক, আজকে টুকিটাকি যা কিনেছি অনেক টাকা চলে এসেছে, প্রায় 3500 টাকার মতো এখানে আমি প্রোডাক্ট নিয়েছি। তো আসার পর হচ্ছে এটা আবার পরের দিন আমি একটু অরিনের বাসায় আসলাম, অরিন ফোন দিয়েছিল, তো হামজাকেও দেখছি। আর অরিন হচ্ছে রসের সিন্নি বানিয়েছে, ওর হাতে রসের সিন্নি কিন্তু ও বানায়, ওর শ্বশুরবাড়ি থেকে রস যেহেতু পাঠায়, খেজুর রস, আমার কিন্তু কোনো দিন খাওয়া হয়নি ওর হাতে রসের সিন্নিটা, আজকে খেলাম। তো আমি খেয়ে তো চলে আসলাম, নুসাইবা আব্বু আমাকে ফোন দিয়েছে বাসায় চলে আসার জন্য। তো একটু পর দেখলাম অরিন আর ফুফি আসলো নুসাইবাকে একটু দেখার জন্যে। তো নুসাইবা যেহেতু অসুস্থ আর কি, ওকে দেখতে আসে। তো যাই হোক, ফুফি আর অরিন একটু সময় বসে ওরও আবার চলে গিয়েছে।
আর অরিনও যেহেতু বিজনেস নিয়ে এত বেশি ব্যস্ত থাকে যে আমার বাসায় এসে একটু সময় বসবে বা আমার মায়ের বাসায় গিয়ে একটু সময় কাটাবে, ওই সময়টা কিন্তু ওর হয়ে ওঠে না। তো আমি কিন্তু ওর বাসায় অনেক যাই, যেহেতু আমি ফ্রি টাইমে বিকেলে যাওয়া হয় আমার, তো একটু দেখে বাচ্চাদেরকে দেখেই চলে আসি। তো এই তো বাচ্চাদের নিয়ে দেখা যায় সবসময় ব্যস্তই থাকি।
তো আজকে হচ্ছে অনেক দিন পর আমার শাশুড়ি সাতকানিয়া থেকে আসছে। নুসাইবা এত বেশি অসুস্থ হয়েছিল, আমার শাশুড়ি কিন্তু আমাদের সাথে ছিল না। তো উনি হচ্ছে কুরবানি ঈদের সময় যখন বাড়িতে গিয়েছিল ঈদ করার জন্যে, তো ওনারা তো আগে চলে গিয়েছে, আমি লাস্টে গিয়েছি। তো উনি হচ্ছে থেকে গিয়েছে ওখানে। তো উনি বলেছেন আমার শ্বশুরের ফাতিয়া কুরবানির পরের মাসে আর কি, মহরমের মাসে। তো প্রতি বছর কিন্তু আমার শ্বশুরের ফাতিয়া দেওয়া হয়। তো একটু এতিমখানার বাচ্চাদেরকে খাওয়ানো হয়, দাওয়াত পড়ানো, মিলাদ দাওয়াত এগুলো পড়ানো হয়। তো আমার শাশুড়ি যেহেতু এবার আমরা শহরে চলে এসেছি, আমার শাশুড়ি বললো, আমার শাশুড়ি আবার এত বেশি গাড়ির জার্নি সইতে পারে না, উনি তো সিএনজি নিয়ে যাওয়া আসা করে। তো উনি বললো কয়েকদিন পর তো ফাতিয়া, একেবারে আমার শ্বশুরের ফাতিয়া দিয়েই আসবে। তো আমরা তো যেই দিন শহরে এসেছি এই দিন কিন্তু আমাদের অনেক বড় একটা বিপদ গিয়েছে, আপনারা তো জানেন, আপনাদের সাথে শেয়ার করেছি। আমি কিন্তু ভিডিও করি নাই। নুসাইবার এই অবস্থাটা আমি ভিডিওর মধ্যে একদমই রাখি না, এগুলো আমি দেখতেও পারবো না, সইতেও পারবো না, সেই কারণে হচ্ছে আমি একদমই ভিডিও করি নাই। তো যাই হোক, আমার শাশুড়ি হচ্ছে প্রায় এক মাস পর আবার বাসায় আসলো। নুসাইবা আব্বু আনতে গিয়েছিল ওনাকে, তো উনি হচ্ছে আজকেই আসলো। তো গতকালকে হচ্ছে আমার শ্বশুরের ফাতিয়া দেওয়া হয়েছে, এতিমখানার বাচ্চাদেরকে খাওয়ানো হয়েছে, মিলাদ পড়ানো হয়েছে। আমরা যাওয়ার কথা ছিল, যেহেতু নুসাইবা অসুস্থ, ওকে নিয়ে জার্নি করি নাই আর আমি। তো নুসাইবা আব্বু নিজেই গিয়েছে, আমার ননদ এসেছিল, আমার শাশুড়ি, ওনারা মিলেই কিন্তু ফাতিয়াটা দিয়েছে, একটু ছোটোখাটো করে আর কি, বড় করে দেওয়া হয় না, যেহেতু আমরাও যাচ্ছি না। যাই হোক, তো আমার শাশুড়ি হচ্ছে আসার সময়, যেহেতু গতকালকে ফাতিয়া দিয়েছে, নুসাইবার জন্য একটা মোচা বানিয়ে এনেছে, ওর দাদার ফাতিয়া বলে কথা। তো মোচাটা মাশাআল্লাহ, আমার শাশুড়ির হাতের মোচা কিন্তু মজা অনেক। তো ওনার হাতের কাছে যা ছিল, আলু ভর্তা, ডিম ভাজা, তারপর মুরগির মাংস ফ্রাই করে এনেছে, গরুর মাংস ফ্রাই করে, এটা দিয়ে।
আর মোচার সাথে কিন্তু লইট্টা শুটকিও ছিল, মনে হয় শুটকি না থাকলে না মোচাটা পরিপূর্ণ লাগে না। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে হচ্ছে বসে মোচাটা খেয়েছি, দুপুরে আর রান্না করিনি, অনেক মজা হয়েছে। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।